বাপু দাঁড়িয়ে আছেন, কেন দাঁড়িয়ে আছেন দেখাচ্ছি। এই যে এটাকে খোলা হয়েছে, উনি এটা এখন খাবেন। এটা হচ্ছে কাল আজকের গিফট, যেটা রাত্রিবেলা বড়দাদু ওকে এনে দিয়েছে, জন্মদিনের গিফট। তাই তো, জন্মদিনের গিফট তো। তুমি সবাইকে বলে দিয়েছো তুমি চিকেনের মেতে দিয়ে ভাত খেয়েছো আজকে, বলেছো? মানে রেগুলারলি খাই চিকেন, মেতে দিয়ে ভাত খেয়েছি আজকে। হ্যাঁ চলো দেখি, খাবো খাবো, দাঁড়াও দাঁড়াও দাও, বাল করি বাল করি, দাঁড়াও, বার করতে দাও, বার করতে দাও। হুম, দেখি খায় না তো এগুলো। এ নাও, দেখি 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 দেখি। ওই বাবা ওই বাবা, ভালো লাগছে, শূন্য শূন্য খেতে লাগছে। হ্যাঁ ছোনটা বাচ্চা তো শূন্য শূন্য খেতে লাগছে। নাও, হাতে একটা আছে। হুম, কেকটা কালকে খাচ্ছিল না, তা আজকে আবার দেয়া হয়েছে, কেকটা দেখি খেয়েছে। তবে নেক্সট ইয়ার থেকে আর কেক আমি ভাবছি বাইরে থেকে বলবো না, ওরা খেয়েই খেতে চায় না। আমার বাইরের ডগিগুলো খুব একটা খেতে পারেনি, পিনাটস বাটারের পরিমাণটা এতটা বেশি, আর এদের অভ্যাস না থাকার জন্য প্রবলেম হয়েছে একটু। লিও খেয়েছে, আমাদের পঞ্চু যে আছে পঞ্চু খেয়েছে, ভালোভাবেই খেয়েছে, ও কোনো প্রবলেম করেনি। এই যে এটা দুটোটা প্রবলেম করেছে। এই যে একটা পড়ে আছে তো পায়ের ধারে, শুধু প্যাকেটের দিকে নজর। এ নাও এ নাও, এ দেখো পড়ে গেল এখানে। নাও নাও, আর চাইবে না কিন্তু। হ্যাঁ লাস্ট ট্রিট, একটু একটু করে খেতে হয়, ভালো জিনিস একটু একটু করে খেতে হয়। বিকেলে বিস্কিট খেয়েছো, তাই এখন এটা একটু দিলাম, আর চাইবে না। এ নাও, আবার রাত্রে ভাতু ভাতু খাবো। নাও নাও। লিও আজকে খুব শান্ত আছে, বলতে নেই। এখন বিছানায় বসে আমার সাথে দস্যিপানা করছিল, শান্তই ছিল, দস্যিপানা ঠিক বলবো না। বেলুন সবকটাই মোটামুটি ফাটিয়ে দিয়েছে খেলতে খেলতে, একটা এখনও বেঁচে আছে। এবার থেকে ভাবছি বেলুন এনে দেবো, খেলতেও ভালোবাসে, তাই তো খেলতে ভালোবাসে তো। আর না, ফিনিশড, আর না, একদম না, বসো বসো বসো, আর না, আর দেখে লাভ নেই। এই যে এখানে পড়ে আছে একটু গুঁড়ো, আর দেখে লাভ নেই, এই যে আর দেখে লাভ নেই। চলো ঠিক আছে, ঠিক আছে, ঘুমু ঘুমু হয়ে গেছে তো, হ্যাঁ খাউ খাউ হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, সব হয়ে গেছে। ওলে বাবা ওলে বাবা, না ওদিকে না, দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না। চলো তো বাচ্চা, আমার ছোনটা বাচ্চা, ওই বাবা ওই বাবা ওই বাবা।